বিশ্বকাপে কঠিন গ্রুপে পড়ল আর্জেন্টিনা, যেখানে পাড়ি দিতে হবে দুর্গম এক পথ। শক্তিশালী প্রতিপক্ষকে সামলে যেতে হবে নকআউট পর্বে, যার জন্যে সেরা খেলাটাই খেলতে হবে লিওনেল স্কালোনি বাহিনীকে। গ্রুপ পর্বের পরে রোড টু ফাইনাল পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়নদের সম্ভাব্য প্রতিপক্ষ হতে চলেছে কারা, সেই সব এক করে বিস্তারিত জেনে নেব রিপোর্টে।
এ তুফান ভারী দিতে হবে পারি, পারবেন তো লিওনেল মেসি? কারণ ফিফা বিশ্বকাপে কঠিন এক পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে আর্জেন্টিনা। সে যুগে সীতাকেও পাড়ি দিতে হয়নি এত বড় চ্যালেঞ্জ। অবশ্য আপনি ভাবতেই পারেন, ডিফেন্ডিং বিশ্ব চ্যাম্পিয়নদের গ্রুপটা তো বেশ সহজই বটে, তাহলে আবার কোন পরীক্ষায় আছে মেসি বাহিনী? চলুন সবটা পরিষ্কার করে নেওয়া যাক, কিভাবে একের পর এক পরীক্ষা দিতে হবে স্ক্যালোনির দলকে। নকআউট স্টেজ যেন আকাশ নীলদের জন্য হয়ে আছে দুর্গম এক পথ। গ্রুপ জিতে আর্জেন্টিনা পেয়েছে তিন প্রতিপক্ষ। ফিফা র্যাঙ্কিংয়ে আটাশ নম্বরে থাকা অস্ট্রিয়া, ছেষট্টি নম্বরে থাকা জর্ডান এবং পঁয়ত্রিশ নম্বরে থাকা আফ্রিকার প্রতিনিধি আলজেরিয়াকে, যাদের বিপক্ষে বিশ্বমঞ্চে মেসিদের প্রথম ম্যাচ। তবে ফিফা র্যাঙ্কিংয়ের বিচার বিশ্লেষণ করলে অনেকটাই নিশ্চিত মেসিদের কাছে থাকছে ফেভারিটের ব্যাটন, অর্থাৎ ধরে নেওয়া যায় আর্জেন্টিনা এই গ্রুপের সম্ভাব্য চ্যাম্পিয়ন। এখন প্রশ্ন হচ্ছে, আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হলে বত্রিশ দলের নকআউট স্টেজে আকাশ নীলদের প্রতিপক্ষ হচ্ছে কে? আর এখানেই আছে টুইস্ট, কেননা নয়া নিয়ম অনুযায়ী আর্জেন্টিনা যে গ্রুপের চ্যাম্পিয়ন দল হলে খেলবে এইচ গ্রুপের রানার্স আপের সঙ্গে, আর এইচ গ্রুপে অবস্থান করছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন এবং উরুগুয়ে। পানির মতো পরিষ্কার, ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের প্রথম ধাপের নকআউট স্টেজে মুখোমুখি হতে হচ্ছে উরুগুয়ে অথবা স্পেনের, যেটা হবে এক বড় পরীক্ষা মেসিদের জন্য। এই পরীক্ষা উতরিয়ে যাবার পরে আরও এক কঠিন বাস্তবতার সামনে পড়তে হবে আকাশ নীলদের। ধরুন আর্জেন্টিনা প্রথম ধাপের নকআউট স্টেজ পার করে রাউন্ড অফ ষোলো পার করলো, এরপর আরও বড় পরীক্ষার সামনে পড়তে হবে স্ক্যালোনির ছেলেদের, কেননা সেখানে তাদের জন্য অপেক্ষায় থাকতে পারে ক্রিস্তিয়ানো রোনালদোর পর্তুগাল। তবে বলে রাখা ভালো, যদি পর্তুগাল তাদের গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত আসতে পারে। অবশ্য পর্তুগাল না আসলেও পথটা যে সহজ হবে তা নয়, বরং বাস্তবতা হচ্ছে সেখানে আকাশ নীলদের জন্য অপেক্ষায় থাকতে পারে ফ্রান্স কিংবা ইংল্যান্ড অথবা ক্রোয়েশিয়ার মতো পরাশক্তি দলরা, যার মানে সেমির বাধা পাড়ি দিতে আর্জেন্টিনাকে কমপক্ষে তিনটি বড় বাধা পেরিয়ে যেতে হবে। তাই তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য আগামীর বাস্তবতাটা বেশ কঠিন। সেমির আগেই একের পর এক বড় শক্তির দলগুলোর বিপক্ষে লড়তে হবে। সেমির আগে এমন পরাশক্তি দলগুলোর বিপক্ষে লড়াই করে যাওয়া আর্জেন্টিনাকে সেমিফাইনাল এবং ফাইনালের জন্য আত্মবিশ্বাসী করে তুলবে। যারা বিগত দিনে প্রমাণ করেছেন বড় ফেভারিট দলগুলোর বিপক্ষে কিভাবে চোখ রাঙানি দিয়ে জয় তুলে নিতে হয়। তাই সবাইকে টপকিয়ে নিজেদের যোগ্যতার ছাপ রেখেই লিওনেল মেসির দেশকে হতে হবে বিশ্ব চ্যাম্পিয়ন।